এটা অনেক বেটারও যদি অন লিখা দিই, হ্যাঁ এমনি করতে থাকবে। ওনাদের ঠাকুর লেখছে লা ইলহ হরতি পাপম, লা ইলাহা পড়িলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ কেন রে? ইল্ল ইলহ পরম পদম, ইল্লাল্লাহ পড়িলে পরম বস্তু লাভ হয়। জন্ম বৈকুণ্ঠ ইন্তিত জফি মুহাম্মদম, মুহাম্মদের নাম যদি গলার হার বানাইতে পারো, ওম নমঃ কৃষ্ণ ওম শান্তি, মরার পরে খোদা তোমার দিব শান্তি। ঘরের ভিতর ঢুকে দরজা জানালা লক কইরা নিজে একা একা নবীর জীবনীটা লেখা শুরু করছে। যত লেখে তত ভালো লাগে, যত লেখে তত ভালো লাগে। লিখতে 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 অন্তরে প্রেম জাগৃত হইয়া গেছে। মনের অজান্তে চোখ দিয়া পানি পড়া শুরু করছে। এই পানিটার কারণে আমার নবী রওজা আকদাসে শুইয়া থাকতে পারে নাই। ডক্টর শিব শক্তির ঘরে আইসা রে, আমার নবী কয়, ডক্টর রে, তোর কাদার কারণে আমি নবী রওজা থাকতে পারি নাই, দে দে তোর হাতখানা দে, আমার হাতের সাথে লাগাইয়া কালিমাটা পড়ে মুসলমান হইয়া যা। শিব শক্তি হাতটা যখন বিবির নাকের কাছে লাগাইছে, বিবি এমন জোরে একটা চিৎকার মারছে রে। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, বিভিন্ন জায়গা থেকে আমার জন্য বডি স্প্রে আনলা, কিন্তু আজকে কি এমন আতর লাগাইলা, কি এমন স্প্রে হাতে মাখলা, যে গ্যারানটা আমার নাকে জীবন লইছি না। দুনিয়ার যত কিছু সামনে দরক না কেন রে, আল্লাহর কসম কিছু যন্ত্রণা কমাইতে পারবে না। যদি নবীর দিদার তোমার মিলে যায়, আল্লাহর কসম সাতটা জাহান্নাম হারাম হইয়া যাইব। প্রথম দিনের সাফি দিলেন, গোডাউন খুলবেন, খামারটা খুলবেন। আমার নবী নিজ হাত মোবারকে সাফির মধ্যে ধরলেন, অটোমেটিক সাফিটা খুলে গেছে। কেমন সাফি আমার বন্ধুরা মনোযোগ, নবী যেটার মধ্যে ধরে এটা জিন্দা হয়ে যায়। কারণ জমিন ছিলেন মুর্দা, জমিন জিন্দা ছিল না। সমস্ত আম্বিয়ার জন্য নির্ধারিত জায়গায় নামাজ পড়া কায়েম করছে আল্লাহ। আমার নবী যখন কদম রাখছে রে, আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনার কদমের ছোঁয়ায় জমিন জিন্দা হয়ে গেছে, আপনার উম্মত যেখানে সেজদা দিব আমি ওই সেজদা কবুল কইরা লইব। এই নবীর যদি আমার দরজায় নিয়ে আসেন, দুঃখ লাগে কি লাগে না বাবারা? আমার নবীর প্রেমে আমার আব্বা জালালি হুজুর বলছে, বাজান রে, নিজের চাচার ঘরে আমার আব্বা ভাত খায় নাই, আমার জেঠারদের ঘরে কারো ঘরে ভাত খাই নাই, কখনো দাওয়াতে যায় নাই। কেন জানেননি? শুধু দেখতে তার আকীদাটা বেশ কম আছে।
আকীদাটা হলো ফাউন্ডেশন, ঘরের ফাউন্ডেশন দশতলা করবেন, ঠিক যদি না থাকে এই ঘর সরকারে গ্যারান্টি দিবে না। কথা কোন ঠিক কিনা? ইমানের অঙ্গই তো হলো আকীদা। আকীদা ছাড়া কখনো নবীরে পাবেন না। আমরা এমন ভালোবাসি রে, আমি ভালোবাসার মানুষ তো দেখি না। কয়জন আছেন রাত্রে নবী নবী কইরা ঘুমান, মুর্শিদ মুর্শিদ কইরা ঘুমান? আমি জালালি আজকে একটা কথা বলা যায়, চল্লিশ দিন পর্যন্ত ডিউটিটা দিব, যদি করতেন পারেন ওলি আল্লাহ হবেন, না হলে জিব্বাটা কাইটা লাইব। মানুষ দেখেন রিসার্চ করি সব কিছু হয়। আমি গত মনে হয় সপ্তাহখানিক আগে ওই দিকে আমরোড বাজারের কাছে আসলাম, কথাটা বললাম, ওয়াহিদ বারা মানে ডক্টর ইবনে সিনিয়া, উনি কোনো আল্লাহর ওলি ছিলেন না, উনি জেনারেল লাইনে পড়ালেখা কইরা জ্ঞান রিসার্চ কইরা উনি ডাক্তারি করতেন। কিভাবে জানেননি শুনে নেন। উনি হাতের মধ্যে ধরতেন, আরো হাতে দিয়া কলম দিয়ে ওষুধের নাম লিখতেন। কিন্তু আপনারা মনোযোগ দিবেন, যদি হবিগঞ্জ আপনার হার্টের রোগী হইয়া যান, আগে ডাক্তার দেখবে, বলবে আপনার কি বাম পাশে ব্যথা নাকি ডান পাশে ব্যথা, আপনার থেকে খবর নিবে কিরকম লাগে, শ্বাসকষ্ট কি কষ্ট হয়নি, খাইতে পারেন কিনা, ঘুমাইতে গেলে ব্যথা নাকি দাঁড়াইলে ব্যথা, এরকম ধরনের প্রশ্ন করবে। তখন আপনার ডাইরেক্ট ওষুধের নাম লিখবে না, লিখবে আগে আপনার পরীক্ষাগুলা। কথা বলেন, পরীক্ষাগুলা লিখবে, লেখার পরে রিপোর্ট আসলে উনি ওষুধ দিবে। ডক্টর ইবনে সিনিয়া এরকম ছিলেন না, উনি বাম হাতে রুগীর হাতে ধরতেন, ডাইন হাত দিয়ে ওষুধের নাম লিখতেন। মহিলা রুগী হইলে পর্দার বাহিরে থাকতেন, মহিলার হাতে রশি লাগাইয়া রশির মধ্যে ধইরা উনি ওষুধের নাম লিখতেন। মাগমা উনি কোনো আল্লাহর ওলি ছিল না রে, উনি ছিলেন সায়েন্সের ছাত্র, যিনি একশত ষাটটা রোগের ওষুধ আবিষ্কার করলেন। অবশেষে মৃত্যু রোগের ওষুধ আবিষ্কার করতে যায় নিজে মারা গেছে, কারণ মৃত্যু রোগের কোনো ওষুধ আপনাকে চুনারুঘাট মনে পাওয়া যায়, জোরে কন কোথায় পাবেন না। আর অলি আল্লাহ যদি কামেল হয়, অলি আল্লাহর হায়াত, আল্লাহর কসম ভক্তবিন্দুর হায়াত অলি আল্লাহর হাতে জমা থাকে। এটাই তো মানেন না। এবার চল্লিশ জন বড় ডক্টর ডাক্তাররা মাথা নষ্ট হইয়া গেছে, কি ইবনে সিনিয়া কি শুরু করলেন, উনি কেমন ডাক্তার, উনি রোগের হাতের মধ্যে রোগীর হাতে ধরে ওষুধের নাম লেখে। এখন তো বাবা কি হবে, একটু মনোযোগ দিবেন, অন্তরের কান লাগান। আমাদের বাংলাদেশের ডাক্তার তো বড় ডাক্তার, কিছু কিছু ডাক্তারের কাছে কইবেন গ্যাস্ট্রিকে ব্যথা করে, উনি দিব দশ প্রকারের ওষুধ। কথা কন না কেন? কফার কান কেন বিক্রি করার লাগিয়া কথা কন না কা? এরা হইলো হাতুরা মার্কা ডাক্তার, একটার লাগিয়া তিরিশটা রোগ সেতা দেয়, কথা কন না কা? ওরে বাবা, শুধু বাংলাদেশের নিয়ম, এটার কোন রাষ্ট্রের কমন নাই। ইন্ডিয়াতে আমি ডাক্তারখানায় গেলাম, একটা ওষুধের বেশি দিবে না, যা প্রয়োজন তা। আর বাঙালি মানুষ পারে না যে পুরা ওষুধখানা দিয়ে দেয়, কথা কন না কা? এগুলো হলো আমাদের দেশের খাসালত। বাজান মনোযোগ দিয়ে শুনবেন, যদি থাকেন আলোচনা করবেন ইনশাল্লাহ, থাকবেন তো? এটা আওয়াজ থাকার না, তাবারুক আপনাদের দুই ফুলটা করে দিব, কারণ মানুষ যত কম তাবারুক বাড়বো, কথা কন ঠিক কিনা? যদি মানুষ চলে এই আপনার বাইকের একটা কমা যাইব, তবু আমি চেষ্টা করি মানুষগুলারে ঘুমের উড়ানোর জন্য। মহাব্বত একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা ইয়া খালেকু ইয়া আল্লাহ ইয়া মালিকু ইয়া আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 লা ইলাহা ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া সুবহান ইয়া আল্লাহ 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 লা ইলাহা। বাজান মনোযোগ দিবেন, অন্তরের গান লাগান বাজানো। কেন এই কথার দিকে গেলাম? নবী তালার মধ্যে হাতটা রাখলেন, তালা খুলে গেলেন। মাইশারা দূর থেকে পাহারা দিচ্ছে, প্রথম দিনের ডিউটি ঠিক মতন করে কিনা। আমার নবী খামারের ভিতরে ঢুকলেন না, খোদার কসম রে, বকরিগুলা নবীর দেখা মাত্র কদমের দিকে মাথা লাগাইয়া দিস. মাইশারা তো বুঝতে পারে নাই, নবী আগে যায়, বকরিগুলা পিছনে পিছনে যায়। দুনিয়ার ইতিহাসে এরকম নাই। আপনি যদি ছাগল বাগানে নেন অথবা খেতে কামারে নেন, আপনি এগুলারে দাউড়াইতে দাউড়াইতে নিতে হবে, কথা কন ঠিক কিনা? কিন্তু আমার নবী কেমন নবী রে, এবার বকরিগুলার আগে আগে নবী যায়, সমস্ত বকরিগুলা নবীর পিছনে পিছনে যায়। মরুভূমির মধ্যে নবী বসবেন, খোদার কসম ফাতরটার মধ্যে বসলেন, ফাতরটা তুলার মতো নরম হয়ে গেছে।
একটু শুনে নেন নবীর মোজেজা। এই নবীর মোজেজা নিয়েই তো বদমাশেরা কয় আমার নবী বলে আমার মতন, তোর মতন যদি নবী হয়। কোরআন কয় সাতটা নবী দুইটা ভাগ করছে। পৃথিবীতে এমন কোন ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক নাই যে চন্দ্রের দুটা খণ্ড করবে। ইরে বাবা, ডক্টর ইবনে সিনিয়ার কথা কেন বললাম? উনি মৃত্যু রোগের ওষুধ আবিষ্কার করতে যায় আর নিজে ফেলুয়ার হইয়া গেলেন, পারে নাই। আমার নবীজিরে আল্লাহ যেহেতু কইছেন কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত, ঘোষণা কার? এই জন্য আল্লাহ কয় বন্ধু, আমি আজরাইলকে শুধু বললাম হাত রাখবে উপরে, রুহ নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহু আকবার কর। ইরে বাবা, মৃত্যুরও আজকের আলোচনা নয়। এবার ডক্টর ইবনে সিনিয়া চিন্তা কইরা মৃত্যু রোগের ওষুধ আবিষ্কার করতে পারে নাই, মারা গেল। কারণ আল্লাহ কয় এই রোগের ওষুধ নাই। আল্লাহর কসম, মরার আগে যারা মরতে পারেন, হুজুর মরার আগে মরা কি এটা আজকে বুঝাইয়া যাবো, একটু মনোযোগ সহকারে বসতে হইব। আব্বার আমার মনোযোগ দিবেন। এবার ওই ডক্টর ইবনে সিনিয়ার বিপক্ষে চল্লিশ জন ডক্টর ডাক্তার লেগে গেলেন, বোর্ড মিটিং বসাইলেন। কেন বসাইলেন? যে উনি কি ধরনের ট্রিটমেন্ট করে, হাতে ধরে ওষুধের নাম দেয়, যারে যে ওষুধ দেয় জায়গার মধ্যে ভালো। কিছু ডাক্তারের হাতের জোর ভালো, কথা কন না কা, দিলে ওষুধ ভালো হইয়া যায়, আর কিছু লোক দিতে থাকে একটার পর আরেকটা ছাতা দেয়, কথা কন না কা। যেমন কিছু কিছু দেখি না ডাক্তার আছে, শুনি না ডাক্তার আছে। আমি ফায় জায়গাত কথাটা বলি, এক বেচারা দৌড়াই গেছে পাগলের মতন, বাপ মা অসুস্থ, মার ফাঁসার মধ্যে উঠছে বড় ফোড়া একটা। কি উঠছে? আপনারা ফোড়া চিনেননি? আপনাদের দেশে কি কয় না বিসি কয়? একটু কথা কন না, কি কয়? ফোড়া কয়। ফোড়া উঠছে, যাইয়া দেখতেছে ডাক্তার তো নাই, মনে করছে ওই ডাক্তারের যে ফিএস যে ব্যাগ টানে এরে মনে করছে ডাক্তার, এরে ধরে টানতেছে যে স্যার আইয়েন না, স্যার আইয়েন না, আমার মা তো অবস্থা খারাপ। হে তো পাগল হয়ে গেছে, কারণ রয়েছে কি, আমি ডাক্তার সাহেব তো আছে অন্য জায়গায়। না আপনার ডাক্তার সাহেব, আপনি এখন সময় লাগে বলে আমার পিছনে যাইতেন না, আমার মার অবস্থাটা ভালো না, দর কষ্ট করে আপনি একটু আমার সাথে আসেন। তো কি হয়েছে? আমার মার ফোড়া উঠছে। এখন ডাক্তার অনেক সময় অবসর পাইলে একটা বইয়ের দিকে বারবার চায়, তো এই বইটা যখন চাচ্ছি তো পাশে বসা, যাইয়া দেখতেছে যে ওষুধটা উপর দিয়ে লেখা, যে মানে বইয়ের মধ্যে লেখা আর কি, তো ওই বইটা নিয়ে সাইলেন যে বইয়ের মধ্যে কোনো ট্রিটমেন্টের নাম আছে কিনা, দেখতেছি যদি কোনো ফোড়া ওঠে তাহলে রড গরম করে লাগাই দিও। ওয়াল্লাহ, ওষুধের নাম বেলে এইটা গো বাবা, যদি কোনো ফোড়া ওঠে রড গরম করে লাগাইয়া দিও। এটা দেখে হেতু তো বইটা লইছে, লইকা চলো আমি ট্রিটমেন্ট পাইছি, গেছে মার কাছে যাই গো যাও তুমি রড আনো, মা তো চাইতেছে কিতা গো কইতাছে, ওষুধের নাম নাই কই কইতেছে রটের কথা। রড আনছে, আগুন জ্বালাও, আগুন জ্বালাই আগুনের ভিতরে ঢুকাইয়া দাও। আল্লাহ, মা তো আর টেনশনে পড়ে গেছে।
রড এটা পুরো আগুনের মতো লাল করে আনছে, দাও তোমার মার ফাঁসার মধ্যে লাগাইয়া দাও, যেহেন ফোড়াটা উঠছে এখানে লাগাই দিলে ভালো হইব, জায়গার মধ্যে রুগী ভালো। মা তো রড দেখে বেহুশ হয়ে গেছে। ওয়াল্লাহ এটা লাগালে কি বাসা আসেনি বাবা? লাগাইতে দেরি মা জায়গার মধ্যে বেহুশ, হুশ নাই, কোন রকম নিঃশ্বাসটা আছে। রোগী তো অবস্থা খারাপ, ছেলের মাথা নষ্ট। জ্ঞানী গুণী যারা বাড়িতে ছিলেন ডাকি মাতাব্বর সর্দারকে আনলেন, এই কি ডাক্তার, এই আমার মারে জাগাত মাইরা ফেলছে, ট্রিটমেন্টের জায়গা ভালো ট্রিটমেন্ট করবে, উল্টা ট্রিটমেন্ট করে আমার মাকে নিয়ে গেছে। এখন মার অবস্থা ভালো না, আছে না না আছে কইতেও পারতেছি না। তারা দৌড়ছে বাঁধছে বালা কইরা, তো তুই এই ট্রিটমেন্ট ফাইলি কই, ওষুধ না দিয়ে কি ট্রিটমেন্ট? এটা আমি কি দিছি, আমার স্যার যেমনি আমি এমনি দিছি। কত স্যারের শিক্ষা, তুই স্যার কোন স্যার আবার? আমার ডাক্তার তো এমবিবিএস ডাক্তার আমার স্যার। তোর স্যার আবার কি ট্রিটমেন্ট দিতেন? আমার স্যার এই বই ফুইরা ফুইরা ট্রিটমেন্ট দিতেন। তো বইয়ের মধ্যে লেখা আছে যে যদি গারো ফোড়া উঠে রড গরম করে লাগাই দিও। এই পর্যন্ত স্টাফ ফরের ফিস্টার মধ্যে যাই আর বাদামিয়া চায় না আর কি। ফরের ফিস্টার মধ্যে লেখা আছে যদি রুগী গরু হয়, যদি রুগী গরু হয়, গরুর ট্রিটমেন্ট যদি আপনি মাইনসেরে দেন বাঁচবো, কথা কন না খা। লেখা আছে ফোড়া যদি কারো ওঠে তাহলে রড গরম করে লাগাইও। ফরের ফিসটা উল্টায় দেখতেছে যে ফিসটার মধ্যে লেখা আছে যদি গরু, যদি রুগী গরু হয়। এই জন্য বলি ও হাত বাড়া কিছু কিছু কথা বলে গরুর কথা, যেটা মানুষের জ্ঞানে ধরবে না। কথা কোন ঠিক কিনা? এদের কথার কাজে এক নাই, এই জন্য এরা দর্শনের মধ্যে ধরা খায়। মাদ্রাসার মধ্যে যায় দেখেন পনেরো বছরের ছাত্র এই কম হুজুর ধরা খাইছে, গাঁজা লইয়া ধরা খায়, ইয়াবা লইয়া ধরা খায়। একটা সুন্নি ওলামায়ে কেরাম এই ট্যাবলেটের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা মাজারের পক্ষে। এখন যাইয়া দেখেন খোদার কসম বাবা নাসিরউদ্দিনের মাজারে এখনো মোমবাতি জ্বলে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি ফায় জায়গা কথাটুকু বলি, তোমরা মাজার পূজারি বলো আমাদেরকে, আমরা তো পূজা করি না, আমরা জিয়ারত করি। বাবার দরবারে যাইয়া দেখো এখন হাজার হাজার মানুষ চাইতেছে, কারণ কোরআন কয় মুহসিনিন বান্দাদের উসিলা খোদার কাছে চাও, খোদা তোমারে ফিরাইবে না। আল্লাহু আকবার বলেন। বাজান মনোযোগ দিবেন। এবার ডক্টর ইবনে সিনিয়া ওষুধ দিবেন, ওনার বিপক্ষে লোক লাগা গেছে রে। উনি বুঝতে পারলেন, তারা বোর্ড মিটিং করে কইছে পর্দার বাহিরে যেহেতু সে মহিলাদের হাতে রশি লাগাইয়া রশির মধ্যে হাত দিয়া ওষুধের নাম লেখে, আজকে আমরা তারা এমন একটা শিক্ষা দিব জীবন আর রুই দেখার নাম লইবে না। ষাটটা চতুষ্পায়া জন্তু নিলেন, গরু নিলেন, দুম্বা নিলেন, বেড়া নিলেন, উট নিলেন। কয়টা হইছে? জোরে কোন কয়টা? চতুষ্পায়া জন্তু ষাটটা নিয়া পর্দার বাহিরে রাখিয়া ওই গরু ছাগলের পায়ের মধ্যে রশি লাগাইয়া নিয়ে গেলেন, ডাক্তার হাতে দিলেন, ডাক্তার রশির মধ্যে লইয়া কাগজের মধ্যে চারটা নাম লিখলেন। আল্লাহু আকবার। কয়টা নাম? কয়টা নাম? চারটা নাম লিখলেন। বাবারে, চারটা নাম লেখার পরে দেখতেছে ডাক্তাররা বোর্ড মিটিং করলেন, বসে বসে কেউ নামগুলা ধরতে পারে, কেউ ওষুধের নাম জানে না। এবার যাইয়া দেখবেন প্রেসক্রিপশন যদি দেয় রুগীর সাথে কোনো লোক গেলে আবার বুঝা নেয় ডাক্তারের কাছে কথা কোন ঠিক কিনা, ডাক্তার কোন টাইমে টাইমে খাওয়া লাগবে, এই ওষুধটা কি অর্ধেক খাবো না পুরা খাবে, কোন কোন টাইমে খাওয়া লাগবে। এবার ডাক্তারের কাছে চল্লিশ জন গেছে, আমাদের রুগীর কি ওষুধ দিছে? ওষুধ দিলাম চারটা, চারটা খাওয়াইবা রুগী ভালো হইয়া যাবে। এবার রুগী ভালো হইব ভালো কথা, ওষুধগুলা ফাইমু কই, ওষুধের নাম কন্যাকা। এক নম্বর হলো তাজা তাজা ঘাস। আল্লাহু আকবার। এক নম্বর কি? তাজা তাজা ঘাস। স্যার এগুলা খাওয়ালে কি হবে? গরু মোটা তাজা হবে। আপনি কি রুগীর গরু মনে করছেন না? কয়গুলো গরু না কিতা, চতুষ্পায়া জন্তু। কেমনে বুঝলেন? কত তোমরা রশি বাইন্দা দিছ, আমার হাতের মধ্যে লাগছে এগুলা চতুষ্পায়া জন্তু। ওহাবিরা মানে এই কথাটা, ইরে বাবা ডাক্তার হইয়া যদি চতুষ্পায়া জন্তুর রোগের নাম লিখতে পারে, ওষুধের নাম লিখতে পারে রে, কামেল মুর্শিদের কদমে যদি জীবন বিলাইয়া দিতে পারো, ওই মুর্শিদ তোমারে মনসুর হাল্লাজ বানাইয়া দিবা। আমরা তো মুর্শিদ চিনি না, বাবার দরবারে চাইতে জানি না। গেলে কো বাবা আমার ফোলা বিদেশে অ্যাক্সিডেন্ট, আমার ফোলা রাখা নাই, আমার টাহা নাই, আমার জায়গা নাই, এগুলো এগুলা চাই। কখনো কোনোদিন শুনি নাই কোনো ব্যক্তি কইতে যে বাবা গো তোমার মতো আমার বানা। কথা বলেন ঠিক কি না? এই জন্য বলে ফি মুর্শিদের কদমে যাইয়া যদি দিতেন পারেন, বাবা শাহজালালের লগে তিনশত ষাট জন, ঠিক কিনা? তিনশত ষাট জনে আল্লাহর অলি যে অলির মতো, এক এক জনের সে এক এক জনের কেরামতি বললে মানুষের পশম খাড়াইয়া যায়, ঠিক কিনা বাবারা? বিশ জন আল্লাহর অলি একসাথে শুয়ারে তোমাদের কপাল ভালো। আমি বলবো বাজারো কোন বিপদ আপদে পড়লে যাইয়া বাবার কদমে পড়বেন। আমি জালালির জবানে বলে যাই বিপদ থাকবো না, অলির খাতিরে আল্লাহ বিপদ ফানি কইরা দিবা। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া
হাবিবাল্লাহ
बना दे मेरे सीने को मदीना, लिखा लो रे गम से सफीना। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
এই দিকে গেলাম, খোদার কসম নামাজের মসলার মধ্যে গভীর রজনীতে বসবেন চল্লিশ দিন পর্যন্ত ঠিক মন দিলে নবী নবী করে যান, ঘুমের ঘরে নবীর দিদার মিলে যাইব।
লোভ থাকতে পারবে না যদি কোন আল্লাহ আমারে এটা দাও এটা দাও, মন অন্য দিকে নিবেন না। যতগুলা আল্লাহর ওলি গভীর রজনীতে মাওলারে ডাইকা নবীর গোলামি খাতায় নাম লেখা অলির কাতারে উঠছে। আল্লাহু আকবার কন। আপনারা মুরব্বী যারা আছেন, যুবক ভাইয়েরা, গভীর রজনীতে উইটা যদি নবী বলে ডাক দেন, আমার নবী তো রহমতাল লিল আলামিন, খোদার কসম চল্লিশ দিন ডাক দেন, নবী ঠিক আপনার ভাঙ্গা ঘরে হাজির হইয়া যাইবা। আমি জালালি বানাইলে বলি না, পাশের রাষ্ট্র হলো ইন্ডিয়া, ঠিক কিনা? ইন্ডিয়াতে ভোপাল শহর একটা আছে, যিনি ডক্টর শিব শক্তি বারোটা সাবজেক্টের উপরে ডিগ্রি লাভ করলেন। আল্লাহর কসম রে, উনি ওনাদের গ্রন্থের মধ্যে একখানা হিন্দুদের বই আছে, যেটার নাম কল্কি পুরাণ। কি পুরাণ? একটু জোরে কন, কি পুরাণ? এই কল্কি পুরাণের ছাব্বিশ পৃষ্ঠা হিন্দু যদি থাকে জিজ্ঞেস করবেন, আমি পৃষ্ঠা সহ বলি, এই বইটা আমার ঘরে এখনো আছে। হিন্দুদের সাংস্কৃতিক ভাষা কিন্তু খুব কঠিন, কথা কন না কা? আপনি পড়তে গেলে বাংলা পড়ায় দাঁত ভেঙে যাবো কা, চার পাঁচ দিন লাগবে শুধু গেল এই বাংলা পড়াটারে পড়তে। এবার এই পড়ার মধ্যে ছাব্বিশ পারা কল্কি পুরাণ অনাকথা অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে অনাকথা। ওনাদের ঠাকুর যিনি লিখছেন ওনার নাম মনু দেবতা, উনি লিখতেছেন লা ইলহ হরতি ফফম ইল্ল ইলহ পরম পদম জম্ম বৈকুণ্ঠ ইন্থিত জফি মহামদম ওম নম কৃষ্ণ ওম শান্তি। এই যে বাংলা শব্দটুকু বললাম, এটা অনেক বেটারও যদি আমি লিখে দিই, হ্যাঁ এমনি করতে থাকবেন, কারণ আসলে বাংলা বাংলা পড়া ইংলিশের চেয়ে কঠিন। আমার কথা কন না খা, পাবলিক পোলাফাইন দেখবেন স্কুলে পরীক্ষা ফেল করে বেশিরভাগ বাংলার গ্রামারে, কথা কন না খা। ইংলিশ পড়া কিন্তু একবার সহজ। যাক বাবারা মনোযোগ কেন বললাম, এবার ডক্টর শিব শক্তি লেখাটা দেখা কয়, আল্লাহ আমি তো তোমারে ভগবান জানতাম, এখন দেখি ভগবান না তো খোদা নামের মধ্যে তো কোনো লিঙ্গ নাই। সুবহানাল্লাহ কন। কারণ লেখাটা ওনাদের ঠাকুর লেখছে লা ইলহ হরতি পাপম লা ইলাহা পড়িলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ কন রে। ইল্ল ইলহ পরম পদম ইল্লাল্লাহ পড়িলে পরম বস্তু লাভ হয়। জন্ম বৈকুণ্ঠ ইন্তিত জফি মুহাম্মদম, মুহাম্মদের নাম যদি গলার হার বানাইতে পারো, ওম নমঃ কৃষ্ণ ওম শান্তি, মরার পরে খোদা তোমার দিব শান্তি। আল্লাহ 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 আল্লাহ। এবার ডক্টর শিব শক্তির নামটা দেখি আর ঠিক থাকতে পারে না রে। ঘরের ভিতর ঢুকে দরজা জানালা লক কইরা নিজে একা একা নবীর জীবনীটা লেখা শুরু করছে। যত লেখে তত ভালো লাগে, যত লেখে তত ভালো লাগে। লিখতে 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 অন্তরে প্রেম জাগৃত হইয়া গেছে, মনের অজান্তে চোখ দিয়া পানি পড়া শুরু করছে। এই পানিটার কারণে আমার নবী রওজা আকদাসে শুইয়া থাকতে পারে নাই। ডক্টর শিব শক্তির ঘরে আইসা রে আমার নবী কয়, ডক্টর রে, তোর কাদার কারণে আমি নবী রওজা থাকতে পারি নাই, দে দে তোর হাতখানা দে, আমার হাতের সাথে লাগাইয়া কালিমাটা পড়ে মুসলমান হইয়া যা। সকাল বেলা দরজাটা খুলে দিলেন, ঘরের বিবি নাস্তা লইয়া ঢুকলেন। ডক্টর শিব শক্তি নাস্তার মধ্যে হাত দেয় না, শুধু নাকের কাছে হাতটা নাই, নাস্তার মধ্যে হাত দেয় না, নাকের কাছে লাগা বিবি তাকায় রয়েছে। কোনো মানুষ কোনো কিছু যদি হারায় ফেলে, তার মনটা দেখবেন একটা চিন্তা তার চেহারার মধ্যে বাসে। কথা কন না কা? মানুষ দেখলো কয়, কিরে বাবা তোর কেন মন খারাপ? বিবি একটা ডাক দিয়া কয়, স্বামী রে, অনেকক্ষণ যাবত তোমার দিকে তাকায় রইলাম, তুমি কি যেন একটা চিন্তায় আছো, আমারে বলো না কেন গো? আল্লাহু আকবার কর। ও স্বামী আমারে বলে দাও তুমি কি হারাইছো? স্বামী কোনো কথা বলে না, শুধু হাতটা নাকের কাছে নেয়। বিবি একটা ডাক দিয়া কয়, স্বামী রে, ও স্বামী তুমি তো জ্ঞানী, ডক্টর শিব শক্তি, তুমি বারোটা বিষয়ের উপরে ডক্টর ডিগ্রি লাভ করলা, বহু রাষ্ট্র তোমারে মানুষে নাই, সরকারে স্বর্ণ উপর দি দিয়া, স্বর্ণ হার দিয়া, উপহার দিয়া তোমার নিলেন, কিন্তু তুমি আজকে কেন নাস্তায় হাত দাও না? খোদার কসম বিবির কোন ভাষাতে বুঝাইবো? এবার ডক্টর শিব শক্তি হাতটা যখন বিবির নাকের কাছে লাগাইছে, বিবি এমন জোরে একটা চিৎকার মারছে রে। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, বিভিন্ন জায়গা থেকে আমার জন্য বডি স্প্রে আনলা, কিন্তু আজকে কি এমন আতর লাগাইলা, কি এমন স্প্রে হাতে মাখলা, যে গ্যারানটা আমার নাকে জীবন লইছি না। এবার স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, কারো কাছে তুমি বলো না, আমি তোমারে কি বুঝাইতাম, কেমনে বুঝাইতাম, এই ভাষাটা আমার কাছে নাই। আল্লাহু আকবার কর। ওরে দেখলে ছবি নইলে মরি, নইলে পাগল হই, দেখলে ছবি নইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। বিবি রে, গতকালকে রাত্রে আমি এই লেখাটা নিয়ে বসলাম, পড়তে পড়তে মনের অজান্তে দেখতেছি আমার এই কাগজের মধ্যে আমি চোখের পানি ফালাইয়া বুকটা ভাসাইলাম। আমার এই কথাটা তুমি কাউকে বলো না, আল্লাহর কসম আমার ঘরটা অন্ধকার ছিল, হঠাৎ করে দেখলাম ঘরটা পুরা আলো হইয়া গেছে। তাকায়া দেখলাম যিনি সাত আসমানের নবী, যিনি সাত জমিনের নবী, কোরআন যে সত্য তাতে কোনো অসন্দেহের কিছু নাই। ও বিবি, ইনি মুসলমানদের নবী নয় শুধু রে, সমস্ত জাতের নবী। আমি ওই নবীর প্রেমে পাগল পারা হইয়া কাঁদতেছি। আমার ভাঙা ঘরে আইসা গতকালকে রাতে আমার এমন পাগল বানাইছে, আমি যেই দিকে তাকাই ওই নবীর চেহারা মোবারক দেখতে পাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।